পশ্চিমবঙ্গে ‘দা বেঙ্গল ফাইলস’ মুক্তির দাবি নিয়ে বিজেপির আন্দোলন। পশ্চিমবঙ্গে মুক্তি পেতে না দেওয়ার প্রতিবাদে বিজেপি জোরদার আন্দোলনে নেমেছে। শনিবার দুপুরে মালদা শহরের নেতাজি সুভাষ রোডে অবস্থিত একটি সিনেমা হলে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিক্ষোভের মূল কারণ হল সিনেমা ‘দা বেঙ্গল ফাইলস’ পশ্চিমবঙ্গের সমস্ত সিনেমা হলে মুক্তি পেতে না পারার ঘটনা। বিক্ষোভে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়, বিজেপির মহিলা নেত্রী নারায়ণী ব্যানার্জি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতা ও কর্মীরা। তারা বলেন, চলচ্চিত্রটি মুক্তি না পেলে সাংস্কৃতিক স্বাধীনতা ও শিল্পীদের স্বীকৃতির প্রতি অবিচার করা হচ্ছে। এদিন বিক্ষোভস্থলের পাশেই উপস্থিত ছিলেন জনপ্রিয় বাংলা অভিনেতা দীপক অধিকারী, যিনি সুপারস্টার দেব নামে পরিচিত। তিনি উপস্থিত ছিলেন অন্য একটি বাংলা সিনেমার প্রমোশনে। বিজেপি নেতারা তাদের বক্তব্যে জানান, তারা অবিলম্বে রাজ্যের সমস্ত সিনেমা হলে ‘দা বেঙ্গল ফাইলস’ মুক্তির ব্যবস্থার দাবি করছেন। সেই দাবিতে যদি অবহেলা করা হয়, তবে তারা সিনেমা হলগুলোর কার্যক্রম স্তব্ধ করারও হুঁশিয়ারি দেন। বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড ও ফেস্টুন হাতে নিয়ে সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করেন এবং সিনেমার মুক্তির জন্য তীব্র আওয়াজ তোলেন। পাশাপাশি তারা সাধারণ মানুষকেও এই আন্দোলনে পাশে থাকার আহ্বান জানান। স্থানীয় ব্যবসায়ী ও দর্শক মহল এই বিক্ষোভ দেখে নানা প্রতিক্রিয়া জানায়। কেউ বলছেন এটি সাংস্কৃতিক স্বাধীনতার প্রতি আঘাত, আবার কেউ মনে করছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পরিস্থিতি শান্তিপূর্ণ থাকলেও ভবিষ্যতে এই ধরনের প্রতিবাদ আরও জোরদার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনুমান করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
মালদাতে চোর ডাকাতের প্রিমিয়ার চলছে, প্রমোশন চলছে বৃন্দাবনী ময়দানে, জেহাদি তৃণমূল কংগ্রেসের দ্বারা। তারা খেলা মেলা ছাড়া কিছু বোঝে না। যেখানে ‘দা বেঙ্গল ফাইল’, মিঠুন চক্রবর্তী পদ্মশ্রীপ্রাপ্ত একজন বিশিষ্ট অভিনেতা, তার যে বেঙ্গল ফাইল, আজকে বাংলার মানুষ, তিনি বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলছেন, মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলার মানুষকে ভালোবাসে। আর বেঙ্গল ফাইল কোথাকার? আমাদের যে ইতিহাস, পুরাতন ইতিহাস, আজকে গোপাল মুখার্জির যে ইতিহাস, সেটা সামনে আনতে মমতা ব্যানার্জির কিসের ভয়? তার জন্য আজকে আমরা ময়দানে নেমে সাধারণ মানুষ, আমরা জাতীয় পতাকা নিয়ে ‘দা বেঙ্গল ফাইল’ যাতে দেখানো হয় রূপকথা সিনেমা হলের সামনে, ওনার মালিককে আমরা আজকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, দেব এবং বলবো যে প্রত্যেকটা জায়গায় যদি ‘দা বেঙ্গল ফাইল’ চালানো না হয়, তাহলে আমরা অন্য কোনো সিনেমা চলতে দেব না। আর এই যে খেলা মেলা চোররা আজকে বৃন্দাবনী মাঠে করছে, ধিক্কার জানাই আমরা। কারণ সাধারণ মানুষ আমরা জানি যে মমতা ব্যানার্জি ভয় করছে পশ্চিমবাংলার যে আসল যে চিত্র, সেটা যাতে উঠে না আসে, তার জন্য মমতা ব্যানার্জির ভয়।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো?
না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।